আপনি যেহেতু বেড়াতে আসবেন, এর জন্য আপনার খুব উন্নত মানের এয়ারলাইন্সের দরকার নাই, চলে আসতে পারবেন মাত্র 7 ঘন্টার মধ্যে। তবে এর জন্য আপনাদের 1,20,000 থেকে 30,000 টাকা টিকিটের মূল্য চুক। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেশ বা প্রবাস, পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নতুন একটি পর্ব শুরু করছি। এ পর্বে আপনাদের দেখানোর চেষ্টা করব মিশরের সুন্দর সুন্দর ললনাদের ড্যান্স। এই ভিডিওতে আরও থাকবে আপনারা কিভাবে মিশর ভ্রমণে আসবেন, মিশর ভ্রমণে আসলে কেমন খরচ হবে, মিশরের শ্রমবাজার সহ আরও কিছু টুকটাক তথ্য থাকবে এই ভিডিওতে। আর এই ভিডিওটি আমি ধারণ করেছি মিশরের বিখ্যাত মাত্রোহা সমুদ্র সৈকতে। মিশরের সবচেয়ে আকর্ষণীয় এবং সুন্দর সমুদ্র সৈকত হলো এই মাত্রোহা। এটা হলো লিবিয়ার সীমান্তবর্তী এলাকা, সল্লুম বর্ডারের খুব কাছে মাত্রোহা। মাত্রোহা শহরটি অত্যন্ত আকর্ষণীয় এবং সুন্দর। ভূমধ্য সাগরের সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে চলুন দু একটি তথ্য জানা যাক। আপনারা অনেকে আমার কাছে জানতে চান মিশর ভ্রমণে আসলে কেমন খরচ যাবে, ভিসার জন্য কোথায় যোগাযোগ করব ইত্যাদি ইত্যাদি। চলুন আপনাদের সেই তথ্য ছোট করে একটু জানানোর চেষ্টা করি। মিশর এম্বাসি অবস্থিত গুলশান 2-এ। আপনারা ভিসার জন্য সরাসরি গুলশান 2 যোগাযোগ করবেন মিশর এম্বাসিতে। প্রতি রবিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার ফাইল জমা নিয়ে থাকে মিশর এম্বাসি। আপনারা সকাল 9টা থেকে 1টা পর্যন্ত ফাইল জমা দিয়ে পারবেন, তবে সকাল সকালে যাওয়ার চেষ্টা করবেন। মিশর এম্বাসিতে ফাইলের সাথে আপনাদের কি কি ডকুমেন্ট জমা দিতে হবে: পাসপোর্টের ফটোকপি, যে পাতায় আপনাদের অ্যাড্রেস সম্বলিত সেই পাতার রঙিন পাসপোর্টের ফটোকপি, 2 কপি ছবি 2x2, 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট, আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তার প্রমাণপত্র, আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে তার পরিচয়পত্র, আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে টিন সার্টিফিকেট সহ প্রমাণপত্র দাখিল করতে হবে। পাসপোর্টটা যখন জমা দিবেন তখন যেন আপনার অ্যাকাউন্টে 3 লক্ষ থেকে 5 লক্ষ টাকা থাকে।
এটা সবসময় খেয়াল রাখবেন। তবে 5 লক্ষ টাকার অধিক থাকলে সবচেয়ে ভালো হয়। রিটার্ন টিকিটের ফটোকপি, মিশরের কোন কোন শহরে ঘুরবেন, সেই শহরের যে হোটেলে থাকবেন তার বুকিং কপি, একাধিক হোটেল বুকিং কপি হলে ভালো হয়। যাদের পাসপোর্টে সেনজেনভুক্ত কোনো দেশের ভিসা আছে তারা সহজেই মিশরের ভিসা পেয়ে যাবেন। সেনজেনভুক্ত দেশের ভিসা লাগবে এমন কোনো কথা নাই। দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে ভ্রমণ করা থাকলেও আপনি সহজে ভিসা পাওয়ার নিশ্চয়তা আছে 90%। একেবারে সাদা পাসপোর্টে মিশরের ভিসা পাওয়ার সংখ্যা খুবই কম, তবে আপনার ভাগ্য ভালো হলে পেয়েও যেতে পারেন। তবে একটা জিনিস খেয়াল করবেন, অ্যাপ্লিকেশনটা যখন লিখবেন তখন যেন নির্ভুল হয় এবং কোনো ভুয়া কাগজপত্র দেওয়া থেকে বিরত থাকার চেষ্টা করবেন। আপনি যদি অ্যাপ্লিকেশন লিখতে না পারেন তাহলে গুলশান 2-এ এম্বাসির আশেপাশে অনেক ট্রাভেল এজেন্সি আছে, তাদের সাহায্য নিন। মিশর এম্বাসির সবচেয়ে ভালো একটি নিয়ম হলো আপনার অ্যাপ্লিকেশনের সাথে কোনো ফি জমা দিতে হবে না। আর বর্তমানে ফি নেয় প্রায় 10,000 টাকা বাংলাদেশি টাকায় ভিসা ফি। আপনার অ্যাপ্লিকেশন যদি রিজেক্ট না হয় তাহলে আপনার মূল পাসপোর্ট নিবে এবং ভিসা ফি নিবে। কোনো কারণে আপনার ভিসা না হলে আপনার ভিসা ফি সাথে সাথে ফেরত পাবেন পাসপোর্টের সাথে। ভিসা পেয়ে গেলে আপনি নিজে নিজে টিকিট কেটে মিশর চলে আসবেন। একটা জিনিস খেয়াল করবেন, আপনি যেহেতু বেড়াতে আসবেন এর জন্য আপনার খুব উন্নত মানের এয়ারলাইন্সের দরকার নাই। আপনি সবসময় চেষ্টা করবেন অল্প টাকায় কিভাবে মিশর আসতে পারবেন। সৌদি এয়ারলাইন্স সহ বেশ কয়েকটি এয়ারলাইন্স আছে। সৌদি এয়ারলাইন্সে আসলে আপনি $300 মধ্যে টিকিট পেয়ে যাবেন। সবসময় চেষ্টা করবেন আপ ডাউন টিকিট কাটার জন্য। আপনি যদি সৌদি এয়ারলাইন্সে আপ ডাউন টিকিট কাটেন তাহলে আমার ধারণা $600 কিছু নিচেই টিকিট পেয়ে যাবেন। আর যদি নিচেও না পান $600 মধ্যে আপনার টিকিট হয়ে যাবে আপ ডাউন। হয়তো আপনাদের সময় একটু বেশি লাগবে এবং ট্রানজিট থাকবে লম্বা। আর যাদের একটু পয়সা বেশি আছে তাদের তো কোনো কথাই নাই, আপনারা ইচ্ছা করলে সরাসরি ঢাকা টু ইজিপ্ট চলে আসতে পারবেন। প্রতি বুধবার রাত 9টা 30 মিনিটে ইজিপ্ট এয়ারের একটি বিমান ছাড়ে বাংলাদেশ থেকে। আপনারা বিরতিহীনভাবে কায়রো চলে আসতে পারবেন মাত্র 7 ঘন্টার মধ্যে। তবে এর জন্য আপনাদের 1,20,000 থেকে 30,000 টাকা টিকিটের মূল্য চুকাতে হবে আপ ডাউন। অনেক সময় আরও বেশিও হয়ে থাকে। আর মিশরে খাওয়া দাওয়া এবং হোটেল ভাড়া, মিশরের হোটেল ভাড়া খুবই কম, $5 থেকে শুরু করে আপনি $50 মধ্যে হোটেল পেয়ে যাবেন। তবে অবশ্যই এর জন্য আপনাকে একটু ট্যুরিজম স্পট থেকে ভিতরে হোটেল নিতে হবে। আর যদি এক জায়গায় বেশি দিন অবস্থান করেন, 10 থেকে 15 দিন, তাহলে আপনারা সরাসরি হোটেলে না উঠে বাসা ভাড়া নেবেন। সেম হোটেলের মতনই হবে, তবে আপনাদের পয়সাটা কম লাগবে। সেখানে এসি থেকে শুরু করে ফ্যান সমস্ত আসবাবপত্র পেয়ে যাবেন এবং ইচ্ছা করলে আপনি রান্না বাড়া করেও খেতে পারবেন। আর মিশরে খাবার দাবার খুবই সস্তা, আপনারা এখানে প্রচুর পরিমাণে ফল খেতে পারবেন। মিশরে ফল একেবারে সস্তা, অন্য অন্য দেশের তুলনায় অন্য খাবারগুলিও এখানে সস্তা। তবে আমরা যেহেতু বাঙালি, আমাদের ভাতের প্রতি একটা দুর্বলতা আছে। আপনারা যদি ভাত খেতে চান তাহলে অবশ্যই বাসা ভাড়া নেবেন, আর তা না হলে আপনাদের যদি ইজিপ্টে কেউ পরিচিত থাকে তাহলে অবশ্যই তাদের নাম্বার সংগ্রহ করে আসবেন এবং ফোন দিয়ে আসবেন। তাহলে হয়তো আপনার ভাতের কষ্টটা একটু কমে যাবে। কারণ আমরা যেহেতু বাঙালি, ভাত ছাড়া আমাদের চলেই না।
মোট কথা, আপনি যদি নিজে নিজে ভিসা করতে পারেন তাহলে আপ ডাউন বিমান টিকিট সহ আপনি 1 লক্ষ টাকার মধ্যে ইজিপ্ট চলে আসতে পারবেন। এর জন্য আপনাদের অবশ্যই সৌদি এয়ারলাইন্সের মতো বেশ কিছু এয়ারলাইন্স আছে যাদের টিকিটগুলি একটু সস্তা, এই টিকিটগুলি সংগ্রহ করতে হবে। আর বাকি রইল ঘোরাঘুরি। আপনারা যদি আর $300 খরচ করেন তাহলে মিশরে 10 থেকে 15 দিন ঘুরে যেতে পারবেন সুন্দর করে। তবে এর জন্য মিশরে যদি আপনার কেউ পরিচিত থাকে সবচেয়ে ভালো হবে, তাহলে খরচটা খুবই কম হবে। মোট কথা 1,30,000 থেকে 1,40,000 টাকার মধ্যে সমস্ত খরচ সহ মিশরে 15 দিন আপনারা বেড়াতে পারবেন। এর জন্য অবশ্যই আপনারা হোটেল না নিয়ে রুম ভাড়া নেবেন। রুমের মধ্যে আপনি সমস্ত কিছু পেয়ে যাবেন সেম হোটেলের মতনই। আর আপনি যখন বাংলাদেশে ফেরত যাবেন তখন একটা জিনিস খেয়াল করবেন, আপনার কাছে যদি টাকা থাকে তাহলে অবশ্যই $400 থেকে $500 এক্সট্রা নিয়ে আসবেন। $500-600 খরচ করে এখান থেকে যদি কিছু কসমেটিক বা অন্য অন্য জিনিসপত্র নিয়ে যান তাহলে আপনার মিশরের ভ্রমণ খরচটা ফ্রি হয়ে যাবে। যারা রেগুলার বিভিন্ন দেশে ট্যুর করে তারা এই পদ্ধতিটাই অবলম্বন করে। বিশেষ করে আমার মতো যারা গরিব এবং মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান, এই ধরনের ট্যুরিস্টরা এই পন্থাটাই অবলম্বন করে। দেখা যায় আপনি 35 কেজি মাল নিয়ে গেলেন, 15 কেজি ফ্যামিলির জন্য আর 20 কেজি আপনি বিক্রি করে দিলেন। আর সাথে তো আপনার কান ব্যাগ আছেই, কান ব্যাগও আপনি 10 কেজি নিয়ে পারবেন। আপনারা মিশর আসেন, মিশর অনেক সুন্দর দেশ। ভারত না গিয়ে মিশর আসেন, আমার বিশ্বাস আপনাদের অনেক ভালো লাগবে। মিশরের ইতিহাস ঐতিহ্যের কোনো অভাব নেই। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওগুলি যারা দেখেন তাদের প্রতি অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা। শারীরিক এবং মানসিকভাবে আমি খুবই অসুস্থ, কাজ করতে করতে খুবই ক্লান্ত। ক্লান্তি দূর করতেই একটু বেড়াতে আসলাম এই মাত্রুহা। মাত্রুহা আমি যে এলাকায় থাকি এখান থেকে প্রায় 700 কিলোমিটার দূরে। আমি এখানে এসেছি আমার মিশরি বন্ধু বান্ধবের সাথে। আমরা প্রায় 35 জন এসেছি, বাঙালি আমি একাই, সবাই মিশরি। যেখানে 15 জন মেয়ে এবং 20 জন ছেলে আমরা। আসলে আমার প্রত্যেকটা ভিডিওতে আমি মিশরীদের বেশিরভাগই প্রশংসা করি, কারণ মিশরীরা আসলে ভালো মানুষ, ওদের সাথে না মিশলে বুঝতে পারবেন না। চলুন যাই এখন একটু মিশরি ছেলে মেয়েদের নাচ দেখি, ওরা কেমন নাচতে পারে।
মিশরের বিশাল একটা অংশ জুড়েই ভূমধ্যসাগর, আর মিশরের ভূমধ্যসাগরের ট্যুরিজম স্পটের কোনো অভাব নেই, অগণিত। তবে মিশরের সবচেয়ে আকর্ষণীয় ট্যুরিজম স্পট হলো এই মাত্রোহা। আপনারা যদি ইজিপ্টে বেড়াতে আসেন অবশ্যই মাত্রোহা আসবেন। এই মাত্রোহার পানিগুলি অত্যন্ত স্বচ্ছ, কাচের মতো এবং খুবই ভালো। পানির মধ্যে লবণের অংশ খুবই কম। এখানে আপনি একটানা 10 থেকে 15 ঘন্টা গোসল করলেও আপনার শরীর চুলকাবে না, অত্যন্ত ভালো পানি। এই মাত্রোহাতে আসলে আপনারা মাত্র $3 খরচ করলে স্পিরিট বোট উঠতে পারবেন এবং $10 খরচ করলে আপনারা প্যারাশুটে ওঠার স্বাদ মেটাতে পারবেন। আর যারা কাজের সন্ধানে মিশরে আসতে চান তাদের কাছে অনুরোধ, আপনারা দয়া করে গার্মেন্টসের ভালো কাজ না জানলে মিশরে আসবেন না। বিশেষ করে গার্মেন্টসের সুইং অপারেটর, ভালো সুইং অপারেটর হলেই মিশর আসবেন। তাছাড়া মিশরে আসবেন তো ঠকবেন, কারণ মিশরের বর্তমান অবস্থা ভালো না। গার্মেন্টস ছাড়া অন্য সেক্টরে কাজ করলে আপনাদের স্থানীয় মুদ্রায় বেতন দিবে, এই বেতনে আপনাদের পুষবে না, কারণ ডলারের বিপরীতে মিশরের টাকার মান একেবারেই কমে গেছে। সবার মঙ্গল কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।